সকালে উঠেই আমার ছেলে মেয়ে দুষ্টু মিষ্টি কী কী কাণ্ড ঘটে আর শীতের স্পেশাল দুধ চিতই বানানোর ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। Hello everyone, it's me Mishu from Mishu's Box. সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম যুদ্ধ শুরু হয় বাচ্চাদের ইচ্ছে মতো নাস্তা রেডি করা নিয়ে। সাথে বাচ্চাদের তো সামলানোর ব্যাপার আছেই। আমার বাচ্চারা বায়না ধরেছিল তারা লুচি খাবে। আসলে এক এক দিন তাদের এক এক রকম খাবার দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চাদের টেস্ট দ্রুত বদলায় আর খাবার নিয়ে তারা অনেক বেশি ঝামেলা করে, প্রতিদিন এক খাবার খেতেও চায় না। তাই তাদের ইচ্ছে মতো খাবার দেওয়ার চেষ্টা করি যাতে নিজে থেকে কিছুটা হলেও একটু খাবার খায়। আর দেখছেন আমার বাচ্চাদের কাণ্ড, তাদের জন্যই খাবার বানাতে এসেছি আর তারাও এসে জুটেছিল নিজেদের খাবার বানানোর জন্য। এমন মানুষ থাকলে ঘরের কাজ করার আর কোনো মানুষ লাগে বলেন তো? অবশেষে তাদের কোনো মতে শান্ত করিয়ে আমি চলে গিয়েছিলাম লুচি বানাতে। ঝটপট লুচি বানিয়ে নিয়েছিলাম। আর আমার দুই বাচ্চার দুই রকমের পছন্দ, একজন তো পছন্দ ডিম সেদ্ধ আর আরেকজন খাবে ডিম পোস্ট। অগত্যা দুজনের জন্যই আলাদা আলাদা খাবার সামনে দিতে হয়। ডিম পোচ করতে গিয়ে ডিমের কিম্ভূত কিমাকার একটা সাইজ হয়ে গিয়েছে। ফ্রাই প্যানে কোনোদিনই আমি সুন্দর করে গোল গোল ডিম পোচ করতে পারি না, কেমন যেন বাঁকাতারা হয়ে যায়। আর সেই সাথে বাচ্চাদের সকালের খাবারের পর্ব আপাতত শেষ। সকালের খাবারের পর খেলাধুলা, টিভি দেখা, দুজনে মারামারি চিল্লাচিল্লি করে মোটামুটি সারাটা দিনই তারা এভাবেই পার করে দেয়। আর আমি রেফারির দায়িত্বে থাকি সব সময়। আর এভাবে বাচ্চাদের সাথে হেসে খেলে কেটে যায় আমার সারাটা দিন। বিকেলে হঠাৎ ইচ্ছা হলো দুধ চিতই বানাবো। চিতই পিঠা অবশ্য আমি বাড়ি থেকে কিনে এনেছিলাম ঝটপট দুধ চিতই বানানোর জন্য, কারণ খুব খেতে ইচ্ছে করছিল। আর চুলায় দুধ বসিয়ে তাতে এলাচ, তেজপাতা, দারুচিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দুধটা জাল দিয়ে কমিয়ে নিচ্ছিলাম। আমি প্রায় সব ডেজার্ট টাইপের খাবারে এক চিমটি লবণ দিই যাতে মিষ্টির টেস্টটা ঠিকঠাকভাবে পাওয়া যায়। দুধটা বারবার নাড়াচাড়া করছিলাম যাতে পাতিলের নিচে দুধটা লেগে না যায়। দুধ টকবক করে ফুটতে ফুটতে কমছিল। আর আমি এক চুলায় দুধ জাল বসিয়ে অন্য চুলায় খেজুর গুড় অল্প পানিতে গরম করতে দিয়েছিলাম, কারণ খেজুর গুড় সরাসরি দিলে দুধটা কেমন জানি কেটে কেটে যায়। তাই আমি দুধ চিতই করার সময় এভাবেই খেজুর গুড় দিই, আর খেজুর গুড় দিলে পিঠার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এরই মধ্যে আমার পাতিলের দুধ জাল হয়ে গিয়েছিল আর আমি চিতই পিঠাগুলো দুধে ছেড়ে দিয়েছিলাম। চিতই পিঠা দুধে কিছুক্ষণ জাল হওয়ার পরে সেই পানিতে গরম করে রাখা খেজুর গুড় দুধে ঢেলে দিয়েছিলাম। এরপর পিঠাগুলো নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, যাতে পিঠাগুলোতে দুধ ঠিকঠাকভাবে ঢুকে। আর আমার পিঠাগুলোতে দুধ ঢুকে নরম হয়ে গিয়েছিল। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই সিম্পলভাবে ঝটপট মজাদার দুধ চিতই। এবার এটা খাওয়ার পালা। আর সেই সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share. Thanks for watching.